Dear learners, for beginners, class নং ফাইভ, প্র্যাকটিস সেন্টেন্স। আমরা এতদিন যেগুলি করেছি সেগুলি ছিল আহ, সেগুলি ছিল ভোকাবুলারি, পার্সন। এখন আমরা এই পার্সন এবং ভোকাবুলারি দিয়ে সেন্টেন্স মেকিং করব, অর্থাৎ সেন্টেন্স তৈরি করব। এই সেন্টেন্সগুলি তৈরি করার জন্য আমি বিভিন্ন সেন্টেন্স নিচে দিয়েছি আর উপরে একটা এক্সাম্পল দিয়েছি। এই এক্সাম্পল অনুসারে আপনারা নিচের সেন্টেন্সগুলি পড়বেন, তবে কিভাবে পড়বেন সেটা আমি দেখাই দেব। আর আমার মতন করে প্রথম থেকে শেষ পর্যন্ত না পড়লে কোনো লাভ হবে না। আমি যেভাবে পড়াই দেই সেইভাবে যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত না পড়েন তাহলে এতে কোনো লাভ হবে না। আর আপনারা মনে করেন হয়তো যে এগুলি তো জানি, হ্যাঁ জানলে তো আপনারা কথা বলতে পারতেন। যদি আপনারা জানেন তাহলে আপনারা কথা বলতে পারেন না কেন? আপনারা যদি জানেন তাহলে ফ্রি হ্যান্ড লিখতে পারেন না কেন? আমি তো এখানে বিগিনার্স ফর বিগিনার্স দিছি যে একবারে নিচ থেকে আরম্ভ করে উপর পর্যন্ত আপনার যত ইংলিশ আছে তা আপনারা শিখবেন। এগুলি হচ্ছে ফাউন্ডেশন। এই ফাউন্ডেশন থেকে যদি আপনারা উপরের দিকে যান তাহলে আপনাদের ইংলিশ স্ট্রং হবে, আপনারা কোথাও ইংলিশ শেখার জন্য যেতে হবে না। আর আপনারা বিভিন্ন জায়গায় যেয়ে মানে চটকদারি চটকদারি সেন্টেন্স মুখস্থ করেন, এতে কি লাভ হবে? এই সেন্টেন্সগুলি আপনারা কোথায় বলবেন? এই সেন্টেন্সগুলি কি মনে থাকবে? আর এই সেন্টেন্স অনুসারে কি আপনারা কোথাও গিয়ে কথা বলতে পারবেন? কোথাও গিয়ে কথা বলতে পারবেন না। তাই আপনাদের মধ্যে ফাউন্ডেশন তৈরি করতে হবে, স্ট্রং করতে হবে, তাহলে আপনারা ইংলিশে কথা বলতে পারবেন। আর খুব দ্রুত পড়তে হবে। দ্রুত পড়লে আপনাদের যে প্রফিটটা হবে সেটা হচ্ছে আপনার ফ্লুয়েন্সি বাড়বে, এটা ব্রেইনে সেফ হবে। আর আপনাদের যে ইংলিশ জানা যেগুলি আছে বা অজানা যেটি হোক না কেন, তা আপনি ইংলিশে কথা বলার সাথে সাথে অটোমেটিক্যালি এটা চলে আসবে। আপনাকে খেয়াল করতে হবে না যে এখানে কোন ওয়ার্ডটা বসবে। আর যদি আপনি দ্রুত না পড়েন তাহলে আপনাকে বসে চিন্তা করতে হবে যে এখানে কোন ওয়ার্ডটা বসবে। তাই আপনি যতই চেষ্টা করেন না কেন সেটা আপনি মনে আনতে পারবেন না এবং ইংলিশে কথা বলতেও পারবেন না। আর আমি আপনাদেরকে আর একটা কথা বলি যে আমি যেই লেসনগুলি আপনাদেরকে দিচ্ছি এই লেসনগুলি কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আমি এক একটা লোক, আমি সিঙ্গেল একজন লোক করে পড়াই, প্রতিজন লোক পড়াইতে আমি প্রতি মাসে বিশ হাজার টাকা নেই। আর আপনাদেরকে আমি সেগুলি ফ্রি শেখাচ্ছি। আর আমি বারো বছর ধরে ইংলিশ নিয়ে রিসার্চ করেছি, ইংলিশ ল্যাঙ্গুয়েজ নিয়ে রিসার্চ করেছি। যদি আপনারা এই আমি যতটুক জানি এতটুকু আপনারা জানেন না। আপনারা যদি মানে কি শিখলে ইংরেজিতে কথা বলতে পারবেন তার ফাইভ পার্সেন্টও আপনারা জানেন না। আপনারা জানেন যে ভোকাবুলারি শিখলে ইংলিশে অনর্গল কথা বলতে পারবেন। আপনি যদি এক লাখ ভোকাবুলারিও জানেন তাহলে আপনি ইংলিশে একটা সেন্টেন্সও তৈরি করতে পারবেন না। আর আপনি যদি একশো ভোকাবুলারি জানেন, জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত ইংলিশে কথা বলতে পারবেন অনর্গল। আর যদি আমার কথা অনুসারে মানে আমি যে প্রতিটা ক্লাস মানে one by one one by one আপনাদেরকে দিচ্ছি, সেই ক্লাসগুলি গুরুত্ব সহকারে আপনারা পড়ে যাবেন, তাহলে আপনাদের ইংলিশে কোথাও যাওয়ার দরকার নাই, কোনো সেন্টেন্স মুখস্থ করার দরকার নাই, কোনো ওয়ার্ড মুখস্থ করার দরকার নেই। যেই ওয়ার্ড সেন্টেন্স দরকার আছে সেগুলি আমিই দেব, আপনাদের কোথাও যেতে হবে না। তবে প্রথম থেকে শেষ পর্যন্ত আমি যতবার বলি এতবার পড়তে হবে, তা নাহলে ফ্লুয়েন্সি আসবে না। তো ওকে, আমরা এখন পড়ার মধ্যে যাই। এখন কিভাবে পড়বেন, পার্সনগুলি দিয়ে এই যে মানে একটা সেন্টেন্স পড়বেন, যেমন গো টু অফিস, হ্যাঁ অফিসে যাই। এই যে গো টু অফিস, অফিসে যাওয়া একটা সেন্টেন্স। যেমন I go to office, আমি অফিসে যাই। We go to office, আমরা অফিসে যাই। You go to office, তুমি অফিসে যাও। You go to office, তোমরা অফিসে যাও। He goes to office, he মানে থার্ড পারসন সিঙ্গুলার, এই জন্য হি এর সাথে এস বা ইএস, হি এর সাথে যে ভার্বটা বসবে সেই ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে। এস বা ইএস কোথায় যোগ হবে সেটা আমি পরের ক্লাসে দেখাচ্ছি। এখন আপনারা যেইভাবে আছে ঠিক সেইভাবে আপনারা পড়ে যাবেন। এস বা ইএস এর ক্লাসটা পড়লে আপনারা এগুলি শিখতে পারবেন। এখন হি গোজ, সে he goes to office, সে অফিসে যায়। She goes to office, সে অফিসে যায়। Karim goes to one goes to office, একজন অফিসে যায়। Karim goes to office, Karim অফিসে যায়। They go to office, তারা অফিসে যায়। All go to office, সবাই অফিসে যায়। এই যে আমরা গো টু অফিসের জায়গায় নিচে কিন্তু একটা টেবিল আছে, এই নিচের টেবিলটার মধ্যে এই যে গো টু অফিসে অফিসে যাই আমরা পড়লাম। এখন আমরা গো টু অফিসের নিচে যেটা আছে কাম এট হোম, বাসায় আসি, এটা দিয়ে আপনারা পড়বেন। I come at home, আমি বাসায় আসি। We come at home, আমরা বাসায় আসি। You come at home, তুমি বাসায় আসো। You come at home, তোমরা বাসায় আসো। He comes at home, হ্যাঁ সে বাসায় আসে। যেখানে এস বা ইএস আছে, যেই ভার্বটা বসবে প্রত্যেকটা ভার্বের সাথে এস বা ইএস যোগ হবে। He comes at home, সে বাসায় আসে। She comes at home, সে বাসায় আসে। One comes at home, একজন বাসায় আসে। Karim comes at home, Karim বাসায় আসে।
They come at home, তারা বাসায় আসে। All come at home, সবাই বাসায় আসে। যেগুলির সাথে এস বা ইএস দেওয়া নাই যেগুলির সামনে, সেগুলির সাথে এস বা ইএস দিয়ে পড়বেন না, যা আছে ঠিক তা পড়ে যাবেন। তারপরে আমরা তিন নম্বরে পড়ব টেক it, ইহা নেই। হ্যাঁ, এখন এই গো টু অফিসের জায়গায় টেক it পড়ব। I take it, আমি ইহা নেই। We take it, আমরা ইহা নেই। You take it, তুমি ইহা নাও। You take it, তোমরা ইহা নাও। He takes it, সে ইহা নেয়। She takes it, সে ইহা নেয়। One takes it, একজন ওয়ান ইহা নেয়। Karim takes it, করিম ইহা নেয়। They take it, তারা ইহা নেয়। All take it, সবাই ইহা নেয়। এখন দেখেন, এটা শেষ হলো। তারপরে পড়বো আমরা গিভ মানি, টাকা দেই। I give money, আমি টাকা দেই। We give money, আমরা টাকা দেই। You give money, তুমি টাকা দাও। You give money, তোমরা টাকা দাও। He gives money, সে টাকা দেয়। She gives money, সে টাকা দেয়। One gives money, ও একজন টাকা দেয়। Karim gives money, করিম টাকা দেয়। They give money, তারা টাকা দেয়। All give money, সবাই টাকা দেয়। তারপরে পড়বো ব্রিং সামথিং, কিছু আনি। I bring something, আমি কিছু আনি। We bring something, আমরা কিছু আনি। You bring something, তুমি কিছু আনো। You bring something, তোমরা কিছু আনো। He brings something, সে কিছু আনে। She bring something, সে কিছু আনে। One bring something, একজন কিছু আনে। Karim bring something, করিম কিছু আনে। They bring something, তারা কিছু আনে। All bring something, সবাই কিছু আনে। শেষ হলো ব্রিং। তারপরে পড়বেন send an email. I send an email, আমি ইমেল পাঠাই। We send an email, আমরা email Pathai. You send an email, তুমি email Pathao. You send an email, তোমরা email Pathao. He sends an email, say email পাঠায়। She sends an email, say email পাঠায়। One sends an email, একজন ইমেল পাঠায়। Karim sends an email, Karim email পাঠায়। They send an email, তারা ইমেল পাঠায়। All send an email, সবাই ইমেল পাঠায়। তারপরে হচ্ছে see him. I see him, আমি তাকে দেখি। We see him, আমরা তাকে দেখি। You see him, তুমি তাকে দেখো। You see him, তোমরা তাকে দেখো। He sees him, সে তাকে দেখে। She sees him, সে তাকে দেখে। One sees him, একজন তাকে দেখে। Karim sees him, করিম তাকে দেখে। They see him, তারা তাকে দেখে। All see him, সবাই তাকে দেখে। তারপরে হচ্ছে hear the song. I hear the song, আমি গান শুনি। We hear the song, আমরা গান শুনি। You hear the song, তুমি গান শোনো। You hear the song, তোমরা গান শোনো। He hears the song, সে গান শোনে। She hears the song, সে গান শোনে। One hears the song, একজন গান শোনে। Karim hears the song, করিম গান শোনে। They hear the song, তারা গান শোনে। All hear the song, সবাই গান শোনে। I speak English, আমি ইংরেজিতে কথা বলি। We speak in English, আমরা ইংরেজিতে কথা বলি। You speak in English, তুমি ইংরেজিতে কথা বলো। You speak in English, তোমরা ইংরেজিতে কথা বলো। He speaks in English, সে ইংরেজিতে কথা বলে। She speaks in English, সে ইংরেজিতে কথা বলে। One speaks in English, একজন ইংরেজিতে কথা বলে। Karim speaks in English, করিম ইংরেজিতে কথা বলে। They speak in English, তারা ইংরেজিতে কথা বলে। All speak in English, সবাই ইংরেজিতে কথা বলে। তারপরে হচ্ছে কি Sell the chemical. I sell the chemical, আমি কেমিক্যাল বিক্রয় করি। We sell the chemical, আমরা কেমিক্যাল বিক্রয় করি। You sell the chemical, তুমি কেমিক্যাল বিক্রয় করো। You sell the chemical, তোমরা কেমিক্যাল বিক্রয় করো। He sells the chemical, say chemical বিক্রয় করে। She sells the chemical, say chemical বিক্রয় করে। One sells the chemical, একজন কেমিক্যাল বিক্রয় করে। Karim sells the chemical, Karim chemical বিক্রয় করে। They sell the chemical, তারা কেমিক্যাল বিক্রয় করে। All sell the chemical, সবাই কেমিক্যাল বিক্রয় করে। I get time, আমি সময় পাই। দেখেন, বাংলাটা ডাইনে লেখা আছে লাল কালি দিয়া। I get time, আমি সময় পাই। We get time, আমরা সময় পাই। You get time, তুমি সময় পাই। You get time, তোমরা সময় পাই। He gets time, সে সময় পায়। She gets time, সে সময় পায়। Karim gets time, one gets time, একজন সময় পায়। Karim gets time, করিম সময় পায়। They get time, তারা সময় পায়। All get time, সবাই সময় পায়। তারপর হচ্ছে feel well. I feel well, আমার ভালো লাগে। We feel well, আমাদের ভালো লাগে। You feel well, তোমার ভালো লাগে। You feel well, তোমাদের ভালো লাগে। He feels well, তার ভালো লাগে। She feels well, তার ভালো লাগে। One feels well, একজনের ভালো লাগে। Karim feels well, করিমের ভালো লাগে। They feel well, তাদের ভালো লাগে। All feel well, সবার ভালো লাগে। I inform him, আমি তাকে জানাই। We inform him, আমরা তাকে জানাই। You inform him, তুমি তাকে জানাও। You inform him, তোমরা তাকে জানাও। He informs him, সে তাকে জানায়। She informs him, সে তাকে জানায়। Karim informs him, করিম তাকে, One informs him, একজন তাকে জানায়। Karim informs him, করিম তাকে জানায়। They inform him, তারা তাকে জানায়। All inform him, সবাই তাকে জানায়। I think it, আমি ইহা মনে করি। We think it, আমরা ইহা মনে করি। You think it, তুমি ইহা মনে করো। You think it, তোমরা ইহা মনে করো। He thinks it, সে ইহা মনে করে। She thinks it, সে ইহা মনে করে। Karim thinks it, করিম ইহা মনে করে। Your son thinks it, তোমার ছেলে ইহা মনে করে। They think it, তারা ইহা মনে করে। All think it, সবাই ইহা মনে করে। I buy something, আমি কিছু কিনি। We buy something, আমরা কিছু কিনি। You buy something, তুমি কিছু কিনো। You buy something, তোমরা কিনো কিছু কিনো। He buy something, সে কিছু কিনে। She buy something, সে কিছু কিনে। One buy something, একজন কিছু কিনে। Karim buy something, করিম কিনে কিছু কিনে। They buy something, তারা কিছু কিনে। All buy something, সবাই কিছু কিনে। It has been one time, এটা একবার হয়েছে। Thus you have to read five times. এইভাবে আপনারা পাঁচবার এটাকে পড়তে হবে। পড়লে আপনাদের ফ্লুয়েন্সি আসবে, সেন্টেন্স মেকিং চলে আসবে। হ্যাঁ, আর এই সেন্টেন্সগুলি যদি আপনারা, তো আমি এখানে যে ইম্পর্টেন্ট ভোকাবুলারি আছে সেই ইম্পর্টেন্ট ভোকাবুলারি গুলি দিচ্ছি, যেই ভোকাবুলারি গুলি আপনারা প্রতিদিন পঞ্চাশ পার্সেন্ট কথা বলেন, আর এগুলি দিয়ে আপনারা বারবার প্র্যাকটিস করবেন, পাঁচবার প্র্যাকটিস করবেন। আর আমি যেই দ্রুত পড়ছি, এই দ্রুত কিন্তু প্রথম আসবে না। আপনারা প্রথম, আমি যে পড়ছি পাঁচ মিনিট সময় লাগছে, আপনারা যে প্রথম পড়বেন দশ মিনিট সময় লাগবে, আর পরের বার আট মিনিট লাগবে, আর পরের বার সাত মিনিট লাগবে, আর পরের বার ছয় মিনিট লাগবে, আর পরের বার পাঁচ মিনিট লাগবে। অর্থাৎ পাঁচবার পড়লে আমার মতন ফ্লুয়েন্সি ক্রিয়েট হবে। আমার মতো যদি ফ্লুয়েন্সি ক্রিয়েট হয় তাহলে আপনারা ইংলিশে কথা বলতে পারবেন, আর আমার মতন ফ্লুয়েন্সি ক্রিয়েট না হলে ইংলিশে কথা বলতে পারবেন না। Okay, up to this today. আল্লাহ হাফেজ।